নতুন শ্বশুর বাড়ি যাইবার লাগছি, মাইসে আমারে কয় আমার বলে পোশাক আশাক ভালো না। আমি যেই টেহা দিয়ে পোশাক আশাক কিনি, ইয়া কি কেউ কিনা পারে? এলাকার মাইসে দেখবেন জামাই একখান। দেহ দি কত সুন্দর এক জোড়া জুইতে নিয়ে যাইবার লাগছি, মাটিতে বেশি নামাই না, পুরান হয়ে যাবো দেখে।
এ ভাই, কই যাও? দাঁড়াও দি।
শ্বশুর বাড়ি যাইবার লাগছি, খাড়ানোর সময় নাই।
আরে খাড়াও, দুইটা কথা কই।
কও, কি কইবে? তাড়াতাড়ি যাওন লাগবো।
তা হসুর বাড়ি যাবা লাগছো, ভালো কথা, পায়ের জুইতা কো? ও, পায়ের জুতা তুমি হাতে নিয়ে আটপা লাগছো?
আমার তো বলদ বাপসাও, জুইতা পাইতে যাইয়া পুরান করুম, শ্বশুর বাড়ির এলাকার মাইসে দেইহা কইব কি, দেখছা জামাইটা টেহা পয়সা কিচ্ছু নাই, কত কাইল্লা পুরান জুতা পাইতে আইছে শ্বশুর বাড়ি। এই জন্যে জুতা নই যাইবার লাগছি, হাতে কইরা নতুন থাকবো, বাড়ির সামান নিয়ে পাই দিমু।
যাইন যাইন, শালার কোথা কয় পাগল ছাগল হাতে দিছে বিয়া, জুতা নিয়ে যাওয়া লাগছে হাতে কইরা।